আজ শনিবার 20শে পৌষ 2024 সালের 6ই জানুয়ারি, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে, অন্তত আজকের দিনে সন্ধেবেলা 108 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এবং শনিবারের দিন আজ সরিষার তেল, বেগুন এবং কালো রঙের জিনিস খাবেন না, আজ কিনবেন না। 2024 সাল, এটিকে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ যদি ক্যালকুলেট করা যায় তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর, আর এটি শনির বছর, আর আজকের দিন কিন্তু শনিবার। সুতরাং আজ শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই শনিদেব কিন্তু আপনাদেরকে আশীর্বাদ দেবেন, যতই সাড়ে সাতি, ঢাইয়া বা দশা মহাদশা অন্তর্দশা চলুক, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনাদের ঘন ঘন মাথার চুল পড়ার সমস্যা থাকে, মাথার চুল সকলেরই পড়ে, কিন্তু আপনার যদি অতিরিক্ত পড়ে থাকে তাহলে বুঝতে হবে শনি দ্বারা আপনারা পীড়িত। এবং যদি অপরিচ্ছন্ন এলাকায় বেশি থাকেন তাহলে বুঝতে হবে আপনারা শনি দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট কিন্তু করতেই পারেন, কারণ এটি কিন্তু শনির বছর। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। লাকি নাম্বার থাকছে 9 অর্থাৎ 9, লাকি কালার থাকবে রেড এবং মেরুন অর্থাৎ লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রমের হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। আজ সারাটা দিনের আনন্দ ও খুশিকে বন্ধুবান্ধবদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, এই 2024 সাল শনির বছর এবং আপনাদের রাশিতেই কিন্তু বর্তমানে শনিদেব মার্গী হয়ে আছেন। বাৎসরিক রাশিফল বা ইয়ারলি রাশিফলটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিন, সেটা আপনাদের অত্যন্ত উপকারের দেবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ করায় লাগাম টানুন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত অর্থ ব্যয় যেন করবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, স্যালারি ইনক্রিমেন্টও হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ মদ্যপান ধূম্রপান করবেন না, দেখবেন আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু আপনাদেরকে করতে পারবে না, উল্টে আপনি তাদের উপরে জয়যুক্ত হতে পারেন। আজ সমাজের কোনো এলিট সম্প্রদায়ের ব্যক্তি বা বুদ্ধিজীবী কোনো ব্যক্তির সাথে আপনার দেখা সাক্ষাৎ হতে পারে, সেখানেই কিন্তু আপনি আপনার জীবনের অর্ধেকের বেশি সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। পিতা মাতার সাথে আপনার খুশিকে ভাগ করে নিন এবং রাতের দিকে আপনার কাছের মানুষের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। যারা এখনও পর্যন্ত অত্যন্ত ব্যস্ত ছিলেন, আজ কিন্তু একটু নিজের জন্য সময় খুঁজতে চাইবেন, কিন্তু আবার ব্যস্ততার মধ্যে পড়ে যেতে পারেন। মাথা গরম করলেই কিন্তু ক্ষতি।